আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো, আপনারা পুরাতন ফোন কেনার আগে অবশ্যই আপনাদের ফোনটি চেক করবেন আপনাদের ফোনে কোনো মামলা আছে কিনা। অর্থাৎ চোরাই ফোন হলে কিন্তু ওই ফোনে মামলা দেওয়া থাকলে সেই ফোনটি কিনে নেওয়ার পর কিন্তু আপনি অবশ্যই পুলিশের ঝামেলায় ফেসে যাবেন। সেই কারণে কোনো পুরাতন ফোন কেনার আগে ফোনটি যাচাই করে দেখতে পারেন যে সেই ফোনে কোনো মামলা আছে কিনা। এটি কীভাবে চেক করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে IMEI number বের করবেন। বের করার পরে সেই নাম্বারটি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজার এখানে সার্চ করে লিখবেন যে উইগোকাপ, উইগো লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা উইগোকাপের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। উইগোকাপের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাওয়ার পর এখানে দেখতে পারবেন একটি সার্চ বার আছে, সেই সার্চ বার আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই সার্চ বারে আপনারা লিখবেন যে IMEI লিখে সার্চ করবেন। লিখে এখানে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর আর আপনাদের সামনে এরকম একটি পোস্ট চলে আসবে। এই পোস্টের টাইটেলের উপর ক্লিক করে দেবেন। এখান থেকে টাইটেলের উপর ক্লিক করার পর দেওয়ার পর আপনাদের সামনে যে অ্যাড আসে অ্যাডটাকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে এই যে ফোন চেক নামে একটা অপশন দেখতে পারবেন। সেই ফোন চেকের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে আপনারা যে ফোনটির IMEI number copy করেছিলেন সেই IMEI নাম্বারটি এখানে পেস্ট করে দেবেন। আমি এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আপনারা যে চেক IMEI লেখা আছে সেই চেক IMEI তে ক্লিক করে দেবেন। চেক IMEI তে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের ফোনের কিন্তু সকল তথ্য কিন্তু এখানে চলে আসবে। আপনারা কোন কোম্পানির ফোন, আপনারটি কি মডেল, কত সালে এটি ফোনটি রিলিজ হয়েছে। এখানে দেখেন আমার ফোনের কিন্তু সকল ডিভাইস কিন্তু এখানে কিন্তু চলে আসছে, কি কালার, এখানে A to Z লেখা আছে। এখানে দেখেন সব কিছু আছে, ব্যাটারি পাওয়ার কথা, ফোনের এক কথা শেষ, ফোনের সকল কিছু এখানে চলে আসবে। এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে সবার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে লস্ট ডিভাইস চেক নামে একটা অপশন দেখতে পারবেন। সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। সেই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে ডিভাইস is clean. এই যে দেখেন এখানে যদি আপনাদের ফোনের কোনো মামলা দেওয়া থাকে তাহলে কিন্তু এখানে লেখা উঠবে। এরকম যদি ক্লিন আপনারা পান তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ডিভাইসে কোনো মামলা দেওয়া নয়, তাহলে এই ফোনটি আপনারা কিনতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।